লোককথা বলতে কী বোঝো? ইতিহাস রচনায় এই লোককথার গুরুত্ব এবং এই লোককথার বৈশিষ্ট্য লেখো। লোকসংস্কৃতির অন্যতম অঙ্গ হলো লোককথা। মূলত যে সকল কথা বা কাহিনী বহু যুগ ধরে লোকমুখে প্রচলিত আছে সেগুলিকে লোককথা বলা হয়ে থাকে। এগুলি গড়ে ওঠে অতীত বা ঐতিহাসিক ঘটনার অনুকরণে। অনুমান করা হয় সভ্যতার ইতিহাসে গোষ্ঠী জীবন শুরু হওয়ার পরই লোকসমাজে লোককথার সৃষ্টি হয়েছে। এ প্রসঙ্গে মৌলিনসন এবং ক্যারল লিঞ্চ ব্রাউন বলেন যে মানুষের জীবন ও কল্পনার সংমিশ্রণে যে সমস্ত গল্পগাথা গড়ে উঠেছে তা হলো লোককথা। মূলত সমগ্র বিশ্বজুড়ে মানব গোষ্ঠীর মধ্যে মানসিক এবং মানবিক সেতুবন্ধনের এক উজ্জ্বল দৃষ্টান্ত হলো লোককথা। তাই লোককথা প্রতিটি মানবজাতির নিজস্ব ভাষার বা ভাষায় সৃষ্টি হলেও এর এক স্বতন্ত্র অনুভব রয়েছে। এবার দেখে নেব লোককথার গুরুত্ব। লোককথার বা কাহিনীগুলির ইতিহাস নির্ভর না হলেও ইতিহাস রচনার ক্ষেত্রে বিভিন্ন লোককথার গুরুত্ব কিন্তু অপরিসীম। যেমন দেখো, সমাজ সংস্কৃতির পরিচয়। লোককথার কাহিনীগুলিতে সমসাময়িক সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক প্রভৃতি বিষয়ের উপর যে প্রভাব লক্ষ্য করা যায় তা থেকে অতীতের কাহিনী লিপিবদ্ধ করা যায়, অর্থাৎ অতীতের ঐতিহ্য কেমন ছিল তা জানা যায় লোককথার মাধ্যমে। ঐতিহাসিক ধারণার আভাস। ঐতিহাসিক কাহিনী অনুসারে বিভিন্ন লোককথার প্রচলন ঘটতে দেখা যায়। এইসব লোককথার কাহিনী থেকে সমসাময়িক সমাজের ঐতিহাসিক ধারণা সম্পর্কে একটা আভাস পাওয়া যায়। যেমন চাঁদ সওদাগরের কাহিনী থেকে বাংলার বাণিজ্য এবং বণিকদের যে দূরদেশে পাড়ি দেওয়ার চিন্তাভাবনা বা কথা ছিল সেটা আমরা উপলব্ধি করতে পারি। আনন্দদান। লোককথার গল্পগুলি অতীতকালের মানুষকে জীবনে চলার পথে যুগের পর যুগ ধরে আনন্দ দান করে চলেছে। ওই সময় বিভিন্ন লোককথার কাহিনী মানুষের মনোরঞ্জনের অন্যতম মাধ্যম ছিল। পরবর্তী পয়েন্ট দেখো, শিক্ষাদান। লোককথার কাহিনীগুলি মানুষকে শুধুমাত্র আনন্দ দান করে না, সেই সঙ্গে শিক্ষাদানও করে। আইনস্টাইন বলেছেন, যদি তোমার সন্তানকে বুদ্ধিমান করে তুলতে চাও তবে তাদেরকে লোককথার গল্প পড়তে দাও এবং বেশি করে পড়তে দাও। এবার দেখে নেব আমরা এই লোককথার বৈশিষ্ট্য। মানুষের জীবন ও কল্যাণের সংমিশ্রণে গড়ে ওঠা গল্পকথা বা লোককথার নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ঐতিহ্য। লোককথার মূল বৈশিষ্ট্য হলো এর ঐতিহ্য। বিশ্বের বিভিন্ন দেশের লোক ঐতিহ্যগুলি এতে স্থান পায়, যেমন আরব্য রজনী, ঈশপের নীতিকথা, পঞ্চতন্ত্র, বেতাল পঞ্চবিংশতি, জাঁদা ফতেন এর নীতি কথা প্রভৃতি। শ্রুতি নির্ভর। পরবর্তী পয়েন্ট, লোককথাগুলি কোনো লিখিত আকারে পাওয়া যায় না, এগুলি হলো মৌখিক ঐতিহ্যভিত্তিক সাহিত্য বা শ্রুতি সাহিত্য। পরবর্তী পয়েন্ট দেখো, চরিত্র। লোককথার গল্পগুলি কাল্পনিক হলেও এর গল্পগুলির চরিত্র মূলত সাধারণ মানুষ ও সাধারণের মানুষের জীবনযাত্রাকে কেন্দ্র করে এই লোককথাগুলি গড়ে উঠেছে। নেক্সট পয়েন্ট দেখো, কল্পনাধর্মী। লোককথাগুলিতে যে রূপকথা, পুরাণ কথা বা পশুকথা বা পরীকথা প্রভৃতি বর্ণনা করা হয়েছে সেগুলি কোনোটাই বাস্তবধর্মী নয়, বরং এগুলি কল্পনাধর্মী। রূপকধর্মী। লোককথার রাজা রানী, রাজপুত্র রাজকন্যা, রাক্ষস, দৈত্য, ডাইনি, জাদুমন্ত্র সব কিছুর অন্তরালে সাধারণ মানুষের জীবনের যে আশা আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে তা কিন্তু ফুটে ওঠে। অনির্দিষ্ট স্থানকাল পাত্র। লোককথার গল্পে স্থানকাল পাত্রের কোনো সুনির্দিষ্ট উল্লেখ পাওয়া যায় না। নেক্সট প্যারা দেখো, জনপ্রিয়তা। লোককথাগুলি অতীতকাল থেকেই মানুষের কোনো না কোনো ক্ষেত্রে ভৌগোলিক সীমানা অতিক্রম করে ভিন্ন ভিন্ন দেশে জনপ্রিয়তা লাভ করেছে। নীতিশিক্ষা। সাধারণত সন্তানদের বুদ্ধিমান ও নীতিবান করে তোলার ক্ষেত্রে এই লোককথাগুলি গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ বা লাস্ট পয়েন্ট, উপসংহার। আমাদের এই পাঁচটি মহাদেশের কোনো এক সময় মহাদেশগুলি গায়ে গায়ে কিন্তু মিশেছিল, পরবর্তীকালে নানা কারণে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে বিভিন্ন মহাদেশের মধ্যে সেতুবন্ধনের কাজ করেছিল এই লোককথা। তাই লোককথার প্রতিটি মানবজাতির নিজস্ব ভাষা সৃষ্টি হলেও তার এক আন্তর্জাতিক অনুভব থাকে বা রয়েছে, যা বিশ্ব ইতিহাসের রচনায় বেশ কিছুটা হলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই ছিল আজকের এই প্রশ্নের নমুনা উত্তর। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।